বলা হয়েছে। আমি আরেকটা কথা বলতে চাই, অনেকেই বলে যে তাদের আন্দোলনের কারণে নাকি শিক্ষা উপদেষ্টা মহোদয় এই বার্তা দিয়েছেন, বাড়ি ভাড়া, চিকিৎসা ইত্যাদি। আপনাদের মনে রাখতে হবে, 23 সালে আন্দোলনে থেমে নেয়নি, সেখানে মুলতবি ঘোষণা করা হয়েছিল। তারপরে কিন্তু আজকে সভাপতি, সাবেক সভাপতি সমন্বয় গোটা বাংলাদেশে আন্দোলনকে বেগবান করবার জন্য, সরকারের টনক করবার জন্য কিন্তু তারা সে বার্তা পৌঁছে দিয়েছেন। আমরা কিন্তু থেমে নেই। আপনারা জানেন যে সদ্য বিদায় নিয়েছেন শিক্ষা উপদেষ্টা মহোদয়, তার সাথে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখা করেছেন, স্মারকলিপি দিয়েছেন, তার সাথে সমঝোতা বৈঠক হয়েছে। তিনি বলছে আপনাদের দাবি যৌক্তিক, এই অবশ্যই সবাই বিবেচনা করা হবে। আপনারা জাতির এই ক্লান্তিকালে এই সংকটময় মুহূর্তে বিজেপি আন্দোলন করেন, তাহলে একটা বিপজ্জনক অবস্থা সৃষ্টি হবে। আপনারা স্মারকলিপি যা উপস্থাপন করেছেন এটি আমাদের বিবেচনা আছে, শুধু আপনারা ধৈর্য ধরুন। যদি ঈদের আগে যদি দাবি পূরণ করা না হয় তাহলে আপনারা আন্দোলন ডাক দেবেন। সেই কারণে আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ কাউসার আহমেদ সাহেব এবং জাতীয় নেতৃবৃন্দ রাজপথে আন্দোলন করেননি, কৌশলগত কারণে কখনো কখনো পর্দার অন্তরাল থেকেই সংলাপ প্রকাশ করতে হয়, যেটা আমাদের নেতা সেখানে করেছে। কাজে এই ব্যাখ্যাগুলো আপনাদেরকে দিতে হবে, সোশ্যাল মিডিয়া আপনাদেরকে ছড়িয়ে দিতে হবে। আমি মনে করি উনি অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। যেহেতু শিক্ষা উপদেষ্টা আমাদের সদ্য বিদায় নিলেন, তিনি কিন্তু ওনাকে আশ্বস্ত করেছিলেন, ওনাদের সাথে সমঝোতার কথা হয়েছিল। অনেক সময় দেখবে যে শুধু বার পোস্টের সামনে শট করলে গোল হয় না, মাঝ মাঠ থেকে শট দিয়ে কিন্তু গোল দেওয়া যায়। কাজে মাঝ মাঠ থেকে শট দিয়ে গোল দেওয়ার প্লে হচ্ছিল আমাদের অধ্যক্ষ কাউসার আহমেদ সাহেব। ওনার আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, অবশ্যই ইনশাআল্লাহ ওনার আন্দোলনের মাধ্যমে কিন্তু আমাদের দাবিটা পূরণ হবে। আপনার এই ইনক্রিমেন্ট পেয়েছেন, সেটি কার মাধ্যমে হয়েছে? বিটিএর মাধ্যমে হয়েছে। ওনার আন্দোলনের মাধ্যমে আজকে বছর বছর ইনক্রিমেন্ট যোগ হচ্ছে। আপনার ভাই যে আপনাদের বাড়ি ভাড়া বৃদ্ধি হয়েছে, যা কিছু হয়েছে এই বিটিএর মাধ্যমে হয়েছে। কাজে ভুল ব্যাখ্যা দেওয়ার কোনো কারণ নেই। আমাদের বিটিএর আন্দোলন, আমাদের নেতৃবৃন্দ ইতিহাসের একটি অংশ। ইনশাআল্লাহ যদি দাবি দেওয়া পূরণ না হয়, ঘোষণা দিয়েছেন, এটিকে বাস্তবায়ন করতে হলে বিটিএর মাধ্যমে আপনাদের আমাদের রাজপথে নামতে হবে। যদি ঈদের আগে যদি যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এটি যদি বাস্তবায়িত না হয়, তাহলে আমাদের প্রিয় নেতা আজকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে যে কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচি পালন করবার জন্য 23 সালের মতো জাতীয় প্রেস ক্লাবে আবার আন্দোলনের অগ্নিস্ফুলিঙ্গ হিসাবে সেখানে প্রমাণ করতে হবে। এই আশা ব্যক্ত করে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।